Sankar Polley and Sons Fishing Centre. এক বন্ধু কদিন আগে বলছে, দাদা আপনি কি আর মাল বানাচ্ছেন না? না দাদা, মাল বানাচ্ছিলাম, আপনি বলছিলেন কবে ভিডিও দেবো। সেই সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে এই সাদা বাকর তৈরি করলাম। এটা একুশ দিন পর থেকে ডেলিভারি করা যাবে। মেবি এগুলো শীতকালের জন্য করতে হলো, কারণ আমার যা মাল বানানো ছিল সব শেষ হয়ে গেছে। যা মাল বানানো ছিল সব শেষ হয়ে গেছে। এটা শীতকালের জন্য আরো চিন্তা ভাবনা করে করতে হলো, কারণ এটা সময় লাগবে, এখনো একুশ দিন সময় লাগবে। একুশ দিন পর থেকে রেডি হয়ে যাবে। এটা হচ্ছে সাদা বাকর, দেখতেই পাচ্ছেন। যারা যারা ইউজ করেছেন জানেন আমার সাদা বাকর কেমন। এই যে আর একটা লাল বাকর আজকে বানিয়েছি, সেই সকাল থেকে পরিশ্রম করে করে আজকে লাল বাকরও বানিয়েছি। এই দেখুন, এও শীতকালের জন্য বানালাম। বন্ধুরা একটু কমেন্ট করবেন, যারা আমার মালগুলো ইউজ করেছেন কেমন হয়েছে না হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় বসে থাকি যে জিনিসগুলো তাহলে আরো ভালো করে বানাতে পারি, উৎসাহটা মনে বাড়ে। শীতকালের জন্যই আরো বেশি করে তৈরি করতে হলো। আর কিছুটা আছে লাল বাকর, এখনো দিতে পারবো। এই লাল বাকরটা বানানো হলো, লাল বাকর এখনো কিছুটা আছে, কিন্তু বানিয়ে রাখতে হবে, না হলে আপনাদেরকে সব টাইমে চাইলে দিতে পারবো না। তাই লাল বাকর রেডি করলাম আজকে। সাদা বাকর লাল বাকর দুটোই রেডি করা হলো। যারা যারা ব্যবহার করেছেন তারা তো জানেন এর কাজ কি আছে না আছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাল বাকর আর তার সঙ্গে এই যে সাদা বাকর।
রানিং অবস্থায় ভিডিও তুলতে পারিনি, কাজ শেষ করে তাই ভিডিওটা তুলছি। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যেও আজকে বানাতে হলো। সাদা বাকর একবারই শেষ হয়ে গেছে, আমারই মিস্টেক, আমি জানি সাদা বাকর আর এক গ্রাম আছে, তার জন্য আমি বানাচ্ছিলাম না, কিন্তু দেখছি যে না, সত্যিই শেষ হয়ে গেছে। কটা দিন ওয়েট করে যাবেন সবাই, মাসখানেক ঠিক পেয়ে যাবেন। অক্টোবর মাস থেকে পেয়ে যাবেন আশা করছি, দশ তারিখ অক্টোবর মাস থেকে পেয়ে যাবেন।